হ্যালো বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছি ভারতের শীর্ষে থাকা 10টি সফট ড্রিঙ্কস ব্র্যান্ডের নাম। অ্যাপি ফিজ। অ্যাপি ফিজ একটি জনপ্রিয় কার্বোনেটেড পানীয় যা আপেলের স্বাদযুক্ত। এটি আপেলের রস দিয়ে তৈরি এবং সামান্য ফিজ বা বুদবুদ যুক্ত থাকে, যা পানীয়টিকে তাজা এবং রিফ্রেশিং করে তোলে। এটি যে কোনো সময় পান করার জন্য আদর্শ। অ্যাপি ফিজ তার ইউনিক স্বাদের জন্য খুবই জনপ্রিয়। লিমকা। লিমকা হলো একটি লেবু লেবু স্বাদের কার্বোনেটেড সফট ড্রিঙ্কস, যা তার তীক্ষ্ণ এবং সতেজ স্বাদের জন্য পরিচিত। এর ঝকঝকে বুদবুদ এবং লেবুর মিষ্টি স্বাদ গরমের দিনে আপনাকে শান্তি এনে দেয় এবং সতেজ অনুভূতি এনে দেয়। mountain dew. mountain dew একটি লেবু লেবু জাতীয় স্বাদের সফট ড্রিঙ্কস, যা তার তীব্রতা এবং সতেজতার জন্য খুবই বিখ্যাত। এটি বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে খুবই জনপ্রিয়, কারণ এর ব্র্যান্ডিং সাহসিকতা, এনার্জি এবং অ্যাডভেঞ্চারের সাথে জড়িত। যারা চ্যালেঞ্জ নিতে ভালোবাসেন তাদের মধ্যে এই পানীয়টির বেশ চাহিদা রয়েছে।
This is what makes heartbreak so difficult to heal.
7 up. 7 up হলো একটি লেবু লেবু স্বাদের Carbonated soft drinks, যা তার সতেজ এবং মসৃণ স্বাদের জন্য বিখ্যাত।
Addicts don't know they're addicted. They know when they're shooting up, but heartbroken people do not. But you do now.
এটি ক্যাফেইন মুক্ত হওয়ায় এটি হালকা এবং রিফ্রেশিং পানীয় হিসাবে জনপ্রিয়। 7 আপের মিষ্টি লেবুর স্বাদ এবং ঝকঝকে বুদবুদ গরমের দিনে বিশেষভাবে তাজা অনুভূতি এনে দেয় এবং যে কোনো সময় পান করার জন্য উপযুক্ত।
But you do now.
মাজা। মাজা হলো একটি ম্যাঙ্গো স্বাদের সফট ড্রিঙ্কস, যা তার সুমিষ্ট এবং সুস্বাদু আমের স্বাদের জন্য জনপ্রিয়।
When your heart is broken, is telling.
এই পানীয়টি গরমের দিনে বিশেষভাবে তাজা অনুভূতি এনে দেয় এবং আমের প্রকৃত স্বাদ উপভোগ করতে সাহায্য করে। মাজার মসৃণ এবং মিষ্টি স্বাদ গ্রীষ্মকালীন মাসে অতিরিক্ত জনপ্রিয়। স্প্রাইট। স্প্রাইট হলো একটি লেবু লেবু স্বাদের সফট ড্রিঙ্কস, যা তার সতেজ এবং মসৃণ স্বাদের জন্য জনপ্রিয়। এটি ক্যাফেইন মুক্ত এবং এতে একটি পরিষ্কার ঝকঝকে বুদবুদ রয়েছে, যা গরমের দিনে আপনাকে রিফ্রেশ করতে সাহায্য করে। স্প্রাইটের লেবুর স্বাদ পানীয়টিকে বিশেষ করে তাজা এবং চমৎকার করে তোলে।
পেপসি। পেপসি হলো একটি জনপ্রিয় কলা স্বাদযুক্ত সফট ড্রিঙ্কস, যা তার মিষ্টি এবং তীক্ষ্ণ স্বাদের জন্য পরিচিত। এটি ক্যাফিনযুক্ত, যা আপনাকে দ্রুত এনার্জি প্রদান করে। পেপসির কোমল এবং বুদবুদপূর্ণ চরিত্র গরমের দিনে তাজা অনুভূতি দেয় এবং এটি বিভিন্ন খাবারের সাথে মিশে বিশেষ স্বাদ বৃদ্ধি করে।
Your heart is broken. Simply cannot trust what your mind is telling
এটি বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে খুবই জনপ্রিয়। frooti. frooti হলো একটি ম্যাঙ্গো স্বাদের সফট ড্রিঙ্কস, যা তার তাজা এবং সুস্বাদু আপেলের স্বাদের জন্য বিশেষভাবে পরিচিত।
you. Your heart is broken.
এটি আসল আমের রস দিয়ে তৈরি, যা পানীয়টিকে মিষ্টি এবং প্রাকৃতিক স্বাদ দেয়।
You simply cannot trust what your mind is telling you.
ফ্রুটির মসৃণ এবং রিফ্রেশিং স্বাদ গরমের দিনে আপনাকে সতেজ রাখে। এটি বিশেষ করে তরুণদের মধ্যে খুবই জনপ্রিয় এবং গ্রীষ্মকালীন সময়ে এটি আদর্শ পানীয় হিসাবে বিবেচিত হয়। frooti তার দীর্ঘদিনের জনপ্রিয়তা এবং বিশেষ স্বাদের কারণে অনেকের প্রিয়। Thumbs up. Thumbs up একটি জনপ্রিয় কার্বোনেটেড কোমল পানীয়, যা তার শক্তিশালী এবং উদ্দীপক স্বাদের জন্য পরিচিত। এটি ভারতের অন্যতম প্রাচীন এবং প্রিয় কোলা ব্র্যান্ড। থামস আপের স্বাদ অন্য কোলা পানীয়র তুলনায় একটু বেশি তীব্র। thumbs up তার মাচো ইমেজ এবং টেস্ট the thunder ট্যাগলাইনের জন্য ব্যাপকভাবে জনপ্রিয়।
This is what makes heartbreak so difficult to heal.
Coca Cola. Coca Cola হলো একটি বিশ্ববিখ্যাত কলা স্বাদের সফট drinks, যা তার মিষ্টি এবং তীক্ষ্ণ স্বাদের জন্য পরিচিত।
Addicts know they're addicted. They know when they're shooting up. But heartbroken people do not. But you do now.
এটি একটি কালো কার্বোনেটেড পানীয়, যার মধ্যে রয়েছে সুগন্ধি ফিজে বুদবুদ, যা পানীয়টিকে একটি চমৎকার টেস্ট প্রদান করে। কোকা কোলার স্বাদ মসৃণ, সুমিষ্ট এবং স্বচ্ছ, যা একে একটি ক্লাসিক এবং আন্তর্জাতিকভাবে জনপ্রিয় ব্র্যান্ড হিসাবে প্রতিষ্ঠা করেছে।
But you do now.
খাবারের সাথে এর সামঞ্জস্যপূর্ণ মিশ্রণ এবং গরম বা ঠান্ডা যে কোনো সময় পান করার জন্য আদর্শ।
But your heart is broken. You simply cannot trust what your mind is telling you.
coca cola বহু বছর ধরে বিশ্বের বিভিন্ন অঞ্চলে একটি প্রিয় পানীয় হিসাবে স্থান করে নিয়েছে। এই সমস্ত সফট ড্রিঙ্কসগুলি ভারতের বিভিন্ন অঞ্চলে ব্যাপকভাবে ব্যবহৃত হয় এবং প্রতিদিনের জীবনের অংশ হয়ে উঠেছে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন এবং এরকম ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ, দেখা হবে পরের ভিডিওতে।